আসসালামু আলাইকুম। আবারও নিয়ে চলে আসলাম নতুন আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে পাকিস্তানি রেওয়াতের মাস্টার কপি একটা কটন ড্রেস, যেটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা কালার। তিনটা ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং সফট একটা কটন ড্রেস। এই ড্রেসগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন 2000 থেকে 3000 টাকার মধ্যে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি অর্ধেকেরও কম প্রাইসে। ড্রেসটা এতটা সুন্দর এবং চমৎকার, পুরোটা ড্রেস জুড়ে হচ্ছে কাজের ফিনিশের মধ্যে বোরিং কাজ, হোয়াইট কালার কাশ্মীরি সুতো দিয়ে ড্রেসগুলো রেডি করা, আর ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন 5 হাত লম্বা 2.5 হাত বড় নামাজি একটা দোপাট্টা, অনেক সুন্দর সফট, একেবারে একেবারে সফট এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। টোটালি তিনটা কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে দেখে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটাকে এখনই ফলো দিয়ে রাখেন, কারণ এখন থেকে হচ্ছে আমাদের সবগুলো নতুন নতুন ড্রেস, নতুন নতুন আপডেট মডেলের প্রোডাক্টগুলো চলে আসতেছে। যার যেই ড্রেসগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। নতুন আরেকটা ড্রেস আমাদের শিপমেন্টে রেডি হয়ে গেছে। মাত্র 1000 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ড্রেসের বডি পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 48, মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে পুরোটা কিন্তু বোরিংয়ের কাজ করা পাচ্ছেন, মানে দামানটা বেসিক্যালি দামানটা এত সুন্দর স্পষ্টভাবে নিখুঁত একটা কাজ করা হয়েছে। মাত্র 1000 টাকায় কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।